সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাহিরে, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক, বরাবরের মতোই আপনাদের নিয়ে আসলাম বগুড়া জেলার গাবতলী থান, বগুড়া জেলার দুপচাঁচিয়া থানার বিখ্যাত ধাপের হাটে। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে একদিন বসে থাকে, প্রতি বৃহস্পতিবার সকাল 10টা হইতে বিকাল 4টা পর্যন্ত। আর এই হাটে দেশীয় সব ধরনের গরু উঠে থাকে। দর্শক, আজকে আমি দেশীয় ক্রস জাতের এই গরুগুলার দাম দর আজকে আমি আপনাদের জানার চেষ্টা করব। তো দর্শক, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে কষ্ট করে একটা লাইক করবেন, ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো দর্শক, এখানে একটা দেখেন ফ্রিজিয়ানের ক্রস, এটা একটু দামটা জানানোর চেষ্টা করি। এখনো তলাটা নামেনি। আসসালামু আলাইকুম। গাবিটা কয় দাঁত? গাবিটা কয় দাঁত?
এটা জোয়ান
হ্যাঁ, জোয়ান। এটা কয় মাসে গাব?
9 মাস,
9 মাস। দাম কত চাইলে?
দাম 25।
25। কাস্টমার কি বলে? কাস্টমার কি বলে? কাস্টমার কি বলে?
আর তোমার বিষ ভাঙে বলে।
20 ভেঙে বলে। আপনাদের টার্গেট 20 পার। দর্শক, 20 ভেঙে দাম বলে।
ভাই ভালো আছে,
ভালো আছেন না? ওনার
দেখি তো আপনার ভিডিও সবসময় দেখি ভাই, দেখি, হ্যাঁ দেখি সবসময়।
দেখেন না, ওনার 20 পারের টার্গেট, তবে হয়তো আজ বাজারে কম বেশি হয়তো হতে পারে 2-4 হাজার। ওনার 20 পারের টার্গেট। এখানে একটা দেখেন দেশির সাথে ক্রস আছে, এটা একটু দামটা জানানোর চেষ্টা করি।
ও ভাই
দাও।
আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁত? 6 দাঁত। এটা কয় মাসে গাব? 8.5। দাম কেমন চাইলে? দাম কেমন চাইলে? হ্যাঁ, 1.5 লাখ। কাস্টমার কি বলে? কাস্টমার কি বলে? 25-30। দর্শক, ওনার চাওয়া দাম 1.5 লাখ, 1.5 লাখ। কাস্টমার 25-30 দাম দেয়। গাভীটা বেশ বড় সড়ো, দেশির সাথে একটু ক্রস আছে। 20-25 দাম দেয়। আপনার বেচা কিনা ছোট করে বলেন তো কত হলে ছাড়বেন? 35। 35,000 হলে উনি ছাড়ার নিয়ত, তবে হয়তো অত যাবে না, 30-এর উপরে যাবে না, 30 পার হবে না। দর্শক, আমি 15 দিন এখানে একটা দেখেন, হ্যাঁ, দেশির সাথে একটু ক্রস আছে। এই গরুটার একটু দামটা জানানোর চেষ্টা করি। ওলানগুলো বেশ বড় বড়। আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁত ভাই? পুরা। এটা কয় মাসে গাব? 9 মাস পড়ছে। এটা দাম কেমন চাইলে? 112। কাস্টমার কেমন কি বলে? 102-3। বেচা বিক্রি 5 পার। দর্শক, 102-3 দাম দেয়, ওনার বেচা বিক্রি 5 পার। তবে হয়তো 5 ভাঙতে হবে, হয়তো 100, হয়তো 2-1 বেশি। এখানে একটা দেখেন, দাম দর চলতেছে,
পকেট সাবধানে রাখবেন, পকেট সাবধানে রেখে হাটে কেনা বেচা করবেন।
দাম দর চলতেছে।
অন্যের কারো কোনো জিনিস খাবেন না, নিজের কোনো জিনিস নিজ দায়িত্বে রাখবেন, নিজের টাকা দিয়ে নিজ দায়িত্বে রাখবেন।
আপনার টাকা পয়সা গুলো হারিয়ে গেলে তো কোনো দাম থাকবে না। কাজে হাটে পকেট সাবধান রেখে গরু কেনা বেচা করবেন। তারা দাম করে পরীক্ষা করবেন, কোনো ব্যবসা করলে গলায় যোগাযোগ করবেন।
সাড়ে খুঁড়াল দিবে, সাড়ে খুঁড়াল হলে কথা না পারবো না, অত টাকা লাই। সাড়ে খুঁড়াল দাম তাহলে এখনই হাত তুলে দাম।
আরে ঘোড়া ওনাদের এটা বুঝলাম না।
সময় আছে, সময় আছে,
দাঁত দেখাচ্ছি, দুই দাঁত। কত দাম?
দাম চাওয়া 150, 95।
কত দিচ্ছেন? কত?
হ্যাঁ,
95 দাম দিচ্ছে উনি। উনি দাম চাই 150, 95 দাম। তবে 1 লাখ ভাঙতে হবে, 1 লাখের উপরে যাবে না, 1 লাখ ভেঙে চুরে বিক্রি করতে হবে। এখানে একটা দেখেন দেশি গাভীটা, দুই দাঁত, দুই দাঁত, 8.5 মাস গাভ। এর এখানে একটা দেখেন দেশি। দর্শক, প্রচুর আমদানি হয়েছে, ভিডিও করাটা কঠিন, আমদানি বেশি হলে। দাঁত পারে দেশি গাভী। আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁত?
বয়স হয়নি ভাই।
কয় দাঁত?
বয়স হয়নি,
ও দাঁত, ও দাঁত। দাম কেমন চাইলে?
দাম চাই 105, বেচা 90, 95।
105। কাস্টমার 90-95 দাম দেয়। দর্শক, 90-95 দাম দেয়, 105 চাওয়া দাম। তবে 90-এর উপরে যাবে না, মিথ্যা কথা বলে, 90-এর উপরে যাবে না। এখানে একটা দেখেন দেশি গাভী,
কি খাবার দিন জানলি আসে
আসসালামু আলাইকুম। ভাই, গাভীটা কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত। এটা কয় মাসে গাব?
8.5 মাস ভাই।
8.5 মাস। দাম কেমন চাইলে?
25 চাচ্ছি ভাই।
25। কাস্টমার কি বলে?
কাস্টমার বলে 102 3।
102 3। দর্শক, 102 3 বলে। তবে আমার আইডিয়াতে 1 লাখ, 1 লাখের উপরে যাবে না। গাভীটা দেশীয় না সুন্দর আছে।
হাত দেন মহিলা তুমি
তো দর্শক ভালো থাকবেন, এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।